আজকে আমরা সবাই মিলে বসে পড়লাম একসাথে ইফতারি করার জন্য। তো সবসময় তো একসাথে ইফতারি করা হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সন্ধ্যায় আমরা ইফতারি আইটেমে সবাই মিলে বসে পড়ছিলাম ইফতারি করার জন্য। তো আমার আম্মুর হাতে কী কী রান্না, তো চলুন দেখতে থাকুন এই ভিডিওতে। তো প্রথমে বলছি, ডিমের চপ ছিল, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, মাঠা বানিয়েছে পাতিলে করে, মিষ্টি দই, ঠান্ডা ঠান্ডা ছিল শসা, বুট আর তরমুজটা কেটে নিচ্ছিল। তো এই ছিল আজকে সন্ধ্যা নাস্তা। তো কী কারণে আমরা সবাই একসাথে হয়েছি, তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ইফতারি এনেছিল। তো প্রথমে আমরা ইফতারিটা খেয়ে উঠিয়ে এখন দেখুন কী কী এনেছিল, এগুলো এক ঝলক আপনাদের সাথে দেখিয়ে নিচ্ছি। আমিও প্রথমবার দেখছি আর সাথে সাথে আপনাদেরকেও দেখাচ্ছি কী কী ওনারা এনেছিল। তো প্রথমে দেখতেই পাচ্ছেন, প্রথম থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে ছিল আলু, বেগুন, টমেটো, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে ছিল চুটকি সেমাই, খেজুর, ছোলা, খেসারির ডাল, শুকনো মরিচ। তো আবারও দেখিয়ে নিচ্ছি, ছিল দুধ, সেমাই, এটাকে আমরা লাচ্চা সেমাই বলি, আর ছিল ছোলা বাদাম। আর এখানে ছিল কি কি সেটাও দেখিয়ে নিচ্ছি। এখানে ছিল বাংলা সেমাইটা, বেসন ছিল, আর এখানে ছিল চোকলা সহকারে বাদাম, ছোলা, খেসারি, ওই পাশে ছিল আনারস, খেজুর দুই রকমের, এখানে ছিল জাতমরিচ, আর ছিল জিরা, ট্যাং ছিল, আর নিচে ছিল নুডলসটা। এখানে ছিল শরবতের জন্য লেবু, আর ছিল তেজপাতা। মুড়ি ছিল দুই পদের, একটা টেপি মুড়ি, একটা এমনি নর্মাল মুড়ি প্যাকেটের। তো ফলের মধ্যে কি কি ছিল সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে নিচ্ছি। তো প্যাকেটের উপর থেকে বোঝা যাচ্ছে না, আমি প্যাকেটগুলো ছিঁড়ে দেখিয়ে নিচ্ছি। কালা আঙ্গুর, সাদা আঙ্গুর, মালটা, কমলা, এখানে ছিল আপেল, পেয়ারাও ছিল সাথে। আর ফলের আইটেমে ছিল আনারস, আর ছিল কলা। কলাটাও আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। দেখুন, এই কলাগুলো ছিল, বাচ্চারা কিছুটা খেয়ে ফেলেছিল। খেজুরগুলো অনেক সুন্দর ছিল, খেতেও কিন্তু খুবই মজা ছিল খেজুরগুলো। বলেছিলাম না দুই পদের খেজুর, এগুলো ছিল এক পদের, এগুলো এক পদের খেজুর ছিল। দেখতে মনে হচ্ছে বড়ের মতো, কিন্তু খেজুরটা এত বেশি মজা লম্বাটার থেকে, কি বলবো আর। তো সবাই মিলে একসাথে ইফতারিগুলোকে এখন ভাগাভাগি করে দেওয়া হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
প্যাকেট চিড়ার সাথে এটা খোলা চিড়া ছিল, শুকনো মরিচটা। এটা খেসারিটা দেখানো হয়নি, দেখুন খেসারি ছোলা, যেটাকে আমরা ছোলা বলি, সেটাও এই পাশে দেখিয়ে দিলাম। তো পুরোটাও আবার ঘুরিয়ে একবার দেখিয়ে নিলাম কী কী এনেছিল। তো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কেমন ইফতারি দিল আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।